সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Time Pass With Maruf-এর আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা এসেছি ওয়াসায়। তো যেভাবে এসেছি সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। এই সেই দেয়াল, এই দেয়ালের নিচে একটুখানি জায়গা, এটার নিচে দিয়ে পার হতে হয়েছে। আমার সঙ্গে সাথে আছে শিমুল। আমরা যাচ্ছি ওয়াসার প্রাচীর ঘেঁষে, অনেকটা পথ হাঁটতে হবে, তারপর হয়তো এই যে বড় দেয়ালটা দেখা যাচ্ছে সেটা তো টপকানো সম্ভব না, সেটা পার হতে হবে। ও পারে সুন্দর একটা জায়গা। তো আমরা যাচ্ছি পাশের রাস্তাটা দিয়ে। এখানে আসতে বেশ বেগ পেতে হয়েছে। পরন্ত বিকেলের সূর্য দেখতে কেমন তা একটু দেখে নেই। অসাধারণ সুন্দর, তাই না? আমরা দেয়ালটা শেষ মাথায় চলে এসেছি। এই দেয়ালটার পাশে কি আছে সেটাই আপনারা দেখবেন। তো এগোনো যাক, চলো যাই।
ভাই, মাইন্ড ব্লোয়িং।
দেখুন দর্শক, আমরা চলে এসেছি ওয়াসার সুন্দর একটি জায়গায়। এটা একটা খেলার গ্রাউন্ড, প্লে গ্রাউন্ড, সুন্দর একটা মাঠ, আর চারপাশে শুধু গাছ আর গাছ। দেখুন, হাঁটার জন্য রাস্তা রয়েছে, হাঁটা যায়। মর্নিং ওয়াকের জন্য খুব ভালো একটা জায়গা।
ভাই,
এখানে মর্নিং অনেকেই ওয়াক করতে আসেন, আর বিকেলেও আসেন। আর বিকেলে ম্যাক্সিমাম টাইম মানুষ এখানে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য এখানে চলে আসে।
এখানে খেজুরের রস।
এই গাছগুলোতে খেজুরের রস পাওয়া যায় এবং সেগুলো সকালবেলা বিক্রি হয়। সারি সারি খেজুর গাছ, বাচ্চারা খেলাধুলা করছে, বসে আছে। অনেক সুন্দর একটা জায়গা আসলে এখানে। তার মধ্যে আমরা এসেছি পরন্ত বিকেলে, এখন সূর্য ডুবছে। চলুন সেই সূর্য ডুবার দৃশ্যটাও দেখি, অসাধারণ সুন্দর লাগে। তো আমরা এমন একটা ভিউ খুঁজছি যেখান থেকে সূর্যটা সুন্দরভাবে দেখানো যাবে। এই সূর্যটা দেয়ালের ওই পাশেই আছে, আলোকিত হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আর এ পাশে হচ্ছে আবাসিক এরিয়া। এই দেয়ালটার নিচ দিয়ে অনেক কসরত করে আমাদের আসতে হয়েছে, একটা শর্টকাট ছিল।
বিকেলবেলা Wasa হাঁটতে আসলে খুব ভালো লাগে। আপনারা ইচ্ছা করলে যারা শনির আখড়া বা তার আশেপাশে থাকেন এখানে চলে আসতে পারেন। বাচ্চা কাচ্চারা একটু দৌড়াদৌড়ি করতে পারবে, একটু খোলা হাওয়ায় শ্বাস নিতে পারবে। আমি অবশ্যই আমার বাচ্চাদের নিয়ে একদিন আসবো, ওয়াইফকে সাথে নিয়ে আসবো, খেলাধুলা করবো, একটু হাঁটাহাঁটি করবো, মজা করবো। এরকম খোলা একটা বিস্তীর্ণ অঞ্চল দেখতে পাওয়াটা আসলে মোটামুটি ভাগ্যের ব্যাপার বলতেই হয়। ঢাকা শহরের মাঝখানে লুকায়িত এই স্থানটিতে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে ঢাকার শনির আখড়ায়, বা শনির আখড়ার আশেপাশে যারা আছেন তারা শনির আখড়া থেকে সরাসরি চলে আসবেন 24 ফুটে যে মেন রোডটা আছে সেই রোড ধরে শেষ মাথায়। সুধী দর্শক, আমরা আছি ওয়াসার মাঠের মাঝ বরাবর। এখানে কিছুক্ষণের মাঝে একটা জাদু দেখাবো আমি, আপনারা দেখতে পাবেন। ঠিক জাদু না, এখানে একটা মজা জিনিস দেখাবো, আপনারা এর আগেও দেখেছেন। সুধী দর্শক, সন্ধ্যা হয়ে আসছে, তার আগে বলে নিই, এই Wasa অঞ্চলটা আসলে হচ্ছে একটি সরকারি অঞ্চল, যেখানে কিনা আপনার ঢাকা Wasa কর্তৃক নিয়ন্ত্রিত কিছু ওয়াটার পাম্প রয়েছে, যেখানে পানি পরিশোধন করা হয়।
পিছে আছে একটা।
হ্যাঁ, পেছনের দিকেও রয়েছে। এই সামনে যে একটা দেখতে পাচ্ছেন সেটা একটা পানি শোধনাগার, আর এদিকে আছে আরেকটা, এটাও একটা এক ধরনের শোধনাগারই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দুটি চাকা। এটা আসলে একটা ওয়াটার পাম্পের মতো, ওয়ান কাইন্ড অফ হুইল। এটা যখন ঘোরে ওখান থেকে, তখন এখানে পানি পরিশোধন হয়। আসুন আমরা একটু দেখি সামনে গিয়ে। এই একটা, আর এ পাশে রয়েছে আরেকটা। কিন্তু এগুলো বাদে চারিপাশের সৌন্দর্য দৃশ্যগুলো যদি একবার দেখেন, অসম্ভব সুন্দর দৃশ্যপট।
এটা আরেকটা জায়গা ওয়াসার সাথেই, ওয়াসাতেই, এটা ওয়াসারই একটা প্রকল্প, পুকুরের মতো। আসলে এই অঞ্চলটা অনেক বড়, অনেক বিশাল। হাঁটতে আসলে আপনার হেঁটে হেঁটে আপনি শেষ করতে পারবেন না, এত বড়। আমরা আসলাম ওই দিক দিয়ে, ওই যে এইগুলো মোটরের ওই পাশে ছিল মাঠ, অনেক দূর চলে এসেছি হাঁটতে হাঁটতে আমরা। এখন এদিক দিয়ে সামনে বের হওয়ার আরেকটা রাস্তা আছে, যেখান থেকে আপনারা সহজেই শনির আখড়া থেকে আসতে পারবেন, যেতে পারবেন। এই হচ্ছে বের হওয়ার রাস্তা। এই ছোট গেটটা দিয়ে ঢুকতে হবে, তারপর সেই অঞ্চলটা আপনারা পাবেন। আর আসবেন শনির আখড়া থেকে সরাসরি এই রাস্তায় ধরে। আমরা চলে যাবো বাড়ির দিকে একটা রিক্সা করে। সুতরাং দর্শক, আজকের ব্লগ এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ধন্যবাদ সবাইকে। Thanks for watching.